নমস্কার বন্ধুরা, আজকে সোমবার আর চলে এসেছি আজকে শ্যাম মার্কেটে। আর শ্যাম মার্কেটে যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে রতনদার দোকান, ভারতী টেক্সটাইল। আজকের কি কি নতুন নতুন কালেকশন আছে বিয়ের কেনাকাটা উপলক্ষে, তো তোমাদেরকে দেখাবো। একদম কমা থেকে শুরু করে দামি পর্যন্ত সব সমস্ত শাড়ি তোমাদেরকে দেখাবো, সব রকমের শাড়ি দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, একদম শুরু থেকে শেষ অবধি দেখো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কারণ আজকে থাকছে কালেকশন প্রচুর নতুন নতুন কালেকশন এসেছে, সেগুলো তো থাকছেই, সঙ্গে দামেরও কিন্তু একটা চমক থাকছে, আর থাকছে নানান রকম ফেসিলিটি, সমস্ত কিছুই তোমরা পাবে। আর কিভাবে এখানে আসবে, অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত ডিটেলসটাই কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটা যদি নতুন দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো চলো দেখে নিয়ে যাক আজকে বিয়ে উপলক্ষে কি কি কালেকশন আছে।
নমস্কার, ভারতী টেক্সটাইলে আজকে বিয়ের লগন পড়েছে, বিয়ের মৌসুম চলছে, তা বিয়ের মৌসুমের নিউ নিউ আইটেম দেখাবো এবং সিল্কের মধ্যেও দেখাবো কিছু। ফার্স্ট কালেকশন এটা রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক পাচ্ছ with BP, Rajshahi silk খুব সুন্দর উইথ বিপি।
Rajshahi silk,
এ 10 থেকে 15টা কালার পেয়ে যাবে সবসময় অ্যাভেলেবেল। হ্যাঁ, 10 থেকে 15টা কালার এবং প্রতি খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর, খুব সফট রাজশাহী সিল্ক।
কালারগুলো তো ব্যাপক,
হ্যাঁ, দারুণ দারুণ কালার পেয়ে যাচ্ছ, মাত্র 650, 600 পাবে।
সুন্দর সুন্দর কালারগুলো দেখো।
যারা সেট ধরে নেবে তাদের জন্য 600 টাকা, এক দু পিস কিনলে 650 টাকা পিওরের মাল পাচ্ছ।
600 টাকা সেট ধরে নিলে, সিঙ্গেল নিলে 650 টাকা।
হ্যাঁ, এগুলো 1400-1500 টাকা আরামসে বেচতে পারবে। এগুলো 1400 থেকে 1500 টাকা বিক্রি রেট আছে, পাইকারি রেট পাচ্ছ 650, 600 পেয়ে যাচ্ছ।
আর এটা কত হাত শাড়ি দাদা?
এটা 14.5 হাত, 14.5 হাত শাড়ি,
14.5 হাত, 2.5 হাত ব্লাউজ আছে।
14.5 হাত পেয়ে যাচ্ছেন।
এই বাইরে
বাহ, খুব সুন্দর কালার দেখো, অসাধারণ, একদম
খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, মাত্র 650 টাকা।
একদম নিউ নিউ কালেকশন।
প্রচুর কালার। এছাড়া হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, আরো ভালো ভালো কালেকশন আছে এই জিনিসের।
এটা টোটাল কটা কালার আছে?
এক গোটা 15-16টা কালার হয়।
গোটা
15-16টা কালার সেটিং আছে,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, একদম খুব সফট
15-16টা কালার আছে সেটিং দেখো, সব
সফটের ওপর পুরো।
রাজশাহী সিল্ক।
রাজশাহী সিল্ক। আর বন্ধুরা দেখো এর কালার গুলো কিন্তু একদম আনকমন কালার গুলো, কাজটা দেখো, ওয়াও।
এটা পুরো অল ওভার কাজ আছে, আঁচলটা এভাবে আছে এবং ব্লাউজ পিস পাচ্ছেন।
হ্যাঁ, আর পাড় একদম সরু পাড়,
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর।
এগুলো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি এবং সবসময় পরার জন্য এগুলো ঠিক আছে। 1500 দাম আছে, পাইকারি দামে পাচ্ছেন মাত্র 650। যারা ডজন হিসেবে নেবে তাদের জন্য 600 টাকা রেট থাকছে।
কাকিনাড়া সিল্ক,
হ্যাঁ, বিয়ে বাড়িতে প্রেজেন্টেশন গিফট এবং বিয়ে বাড়ির জন্য ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন। এর প্রচুর কালার পেয়ে যাচ্ছেন। কাকিনাড়া সিল্ক মাত্র 550 টাকা।
মাত্র
550,
হ্যাঁ, 550।
550 টাকা।
Mulberry silk মাত্র 460 টাকা।
mulberry silk মাত্র 460 টাকা।
460।
খুব সফট এবং পিওর ব্যাঙ্গালোরের মাল আছে, মাত্র 460 টাকা।
কালার
20 থেকে 25টা কালার ভ্যারাইটিস পাবেন।
20 থেকে 25টা কালার।
20 থেকে 25টা কালার আছে
হ্যাঁ, আচ্ছা,
দেখো, তাতে কম কম আছে।
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, কালার ভ্যারাইটিস পাবেন। এটা গাদোয়াল চেক,
গাদোয়াল,
গাদোয়াল
কোঠা গাদোয়াল, কোঠা গাদোয়াল।
গোটা গাদোয়াল,
এই যে খুব সুন্দর আঁচলটা পেয়ে যাচ্ছেন এবং ব্রোকেটের ব্লাউজ পিস পাবেন, পুরো ব্রোকেটের ব্লাউজ পিস পাবেন।
ব্রোকেটেবল ব্লাউজ।
ব্রোকেডের ব্লাউজ পিস
এরও 10 থেকে 12টা কালার পাচ্ছেন।
10 থেকে 12 টাকা।
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, বা যারা হরিষা বা হাওড়া বা শান্তিপুরে যাবেন তারা এসে দেখতে পারেন হাতে নিয়ে। আমাদের হরিষার হাট রবিবার রাত্রির 8টা থেকে সোমবার বেলা 11টা পর্যন্ত খোলা থাকে। এটা হচ্ছে খান্নার মোড়, একদম বিধাননগর থেকে আপনি টোটো বা অটোতে পেয়ে যাবেন। অটোতে বিধাননগর থেকে পাচ্ছেন এবং বাস পেয়ে যাচ্ছেন শ্যামবাজার হাতিবাগানের কাছাকাছি খান্নার মোড়। এটা রবিবার রাত্রির থেকে সোমবার বেলা 11টা পর্যন্ত। এখানে আপনি প্রচুর আইটেম পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। আর সোমবার রাত্রির 8টা থেকে মঙ্গলবার বেলা 4টে পর্যন্ত এটা হাওড়া ময়দানের কাছে, মল্লিক ফাটকের কাছে, হাওড়া ময়দানের পাশেই মল্লিক ফাটক। এটা শাড়ির হাট, শ্যাম মার্কেট শাড়ির হাট। এই শাড়ির হাটে পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা স্টল চিনতে পারবেন না বা হাটের সামনে এসে বা হাওড়া ময়দানে এসে আপনারা এই নাম্বারটাই কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে গাইড দিয়ে দেবে এবং নিয়ে চলে আসবে আপনাদের।
রিসিভ
আর শান্তিপুর যারা যেতে
আমাদের
করে নিয়ে আসুন।
চাইছে,
শান্তিপুরে যারা যেতে চাইছেন, হাওড়া থেকে গেলে আপনি কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশন হয়ে শান্তিপুর যেতে পারেন। কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, নামলে ওখান থেকে আপনি ঘাট পার হয়ে টোটো করে আমার বাড়িতে যেতে পারেন। বাড়ির থেকে আমার প্রচুর বিক্রি, ওখানে নিজের তৈরি হয় গোডাউন এবং ওখানে কারখানা, ওখান থেকে প্রচুর শাড়ি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং রেটটা খুব পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
যারা বিজনেস করার ইচ্ছা তারা আপনারা যোগাযোগ করুন। এক মাসে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নিলেন, এক মাসের মধ্যে বিক্রি না হলে আবার ফের নতুন প্রোডাক্ট নিতে পারেন, পুরোনোটা রিটার্ন করে, যেটা রিটার্ন অপশন আছে।
রিটার্ন অপশন আছে,
এবং রং কোয়ালিটি আমরা বলে দেবো, পুরো গ্যারান্টি আছে। আর এক মাসের থেকে দেড় মাসের মধ্যে রিটার্ন অপশন তো থাকছেই। আবার কেউ হয়তো মাল নিয়ে গেছেন, বিক্রি হয়ে গেছে, কালার ছুট হয়ে গেছে, একটা দুটো পড়ে রয়েছে, সেটাও এক মাসের মধ্যে রিটার্ন দিয়ে আবার ফের নতুন সেট বা নতুন আইটেমের মাল নিতে পারবেন।
রিপ্লেসমেন্ট আছে।
আর শিয়ালদা থেকে গেলে আপনি শান্তিপুর লোকাল, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে নেবেন, শান্তিপুর স্টেশনে নেবে, এই স্ক্রিনে দেওয়া নাম্বার যাওয়ার আগে আপনি ফোন করে দেবেন, আমাদের লোক শান্তিপুর স্টেশনে থাকবে। শান্তিপুর কামারপাড়া, আগমেশ্বরী মন্দিরের পেছনটাই কামারপাড়া, রতন ঘোষ বুড়ো ঘোষের বাড়ি বা কারখানায় যাবো বললে যে কেউ দেখিয়ে দেবে। মঙ্গলগিরি, মঙ্গলগিরি খুব সুন্দর মঙ্গলগিরি, খুব সফট এবং কাপড়গুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
মঙ্গলগিরি।
মঙ্গলগিরি দারুণ সফট, এসব কোন রকম কুচকাবে না, নষ্ট হবে না, গ্যারান্টি মাল। হ্যাঁ, মঙ্গলগিরি আর 14 হাত উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটাই 14 হাতের শাড়ি, এখন কোনো শাড়ি 12 হাত হচ্ছে না।
এও 12 হাত, তাই তো? 14 হাত, প্রত্যেকটা শাড়িতে কিন্তু 14 হাত করে আছে।
মঙ্গলগিরি
এই যে ব্ল্যাক কালার
গাদলটা দেখে দিন।
এর কালার সেটিং কটা আছে?
হ্যাঁ, গাদল এক কালার 15 থেকে 20টা কালার হয়। আপনি সব কালার তো সব কালার ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে না, এছাড়া আপনি হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, বা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো। শান্তিপুরে যারা যাচ্ছেন তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। কেউ যদি দূরে থেকে আসবেন তা এক দুদিনেও যদি মনে করেন যে দুদিনে ওখানে থেকে আরো মার্কেট দেখবো বা তাঁতির ঘরে ঘুরে দেখে নেব, সে থাকার জন্য ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা বাড়িতে আছে।
আর যারা এই লাইনে নতুন নাচতে চাইছে তাদের জন্য
যারা নতুন নামতে চাইছে তাদের জন্য বিশেষ সুবিধা আছে, রেটটাও কম পাচ্ছে এবং বিক্রি না হলে পুরোটা মাল রিটার্ন দিয়ে আবার ফের নতুন মাল দিয়ে দেওয়া হবে, পুরো রিটার্ন মাল হয়ে যাবে, রিটার্ন হবে। এবং আমরা পারফেক্ট মাল বিক্রি যেটা যেমন হবে রং গ্যারেন্টি দিয়ে বলে দেবো, এখানে কোনো রকম দু নম্বরই পাবেন না।
আঁচল, এটা হচ্ছে বডি, এদিকটা হচ্ছে আঁচল, তাই তো?
হ্যাঁ, এটা আঁচল আছে, উইথ ব্লাউজ পিস আছে, এ ব্লাউজ
আচ্ছা, ব্লাউজ পিস, এটা খুব সুন্দর কালার।
এরও 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন।
15 থেকে 20টা
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার পাবেন। ওড়িশা এবং হাওড়া একই জায়গায় আমাদের খুঁজে পাবেন, বসছি, কোনো অসুবিধার কারণ নেই।
এগুলো সব কালার সেটিং আছে।
যারা নতুন বিজনেস করবেন তাদের জন্য তো বিরাট সুবিধা। এই সুবিধা আপনি আর কোথাও পাবেন না। আপনি কোনো মাল নিয়ে গেছেন, বিক্রি করতে পারছেন না, বা কিছু বিক্রি হয়ে গেছে, বাকি ছাড় পড়ে রয়েছে, সব রিটার্ন দিয়ে আবার নতুন মাল, নতুন সেটের মাল নিয়ে যেতে পারবেন।
এক্সচেঞ্জ ফেসিলিটিও আছে এর সাথে।
আর ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, কলকাতা এবং হাওড়ার মধ্যে যারা কেনাকাটা করবেন 20,000 টাকায় কেনাকাটা করলে তাদের একদম free shipping, home delivery free.
delivery free.
হ্যাঁ
20,000 টাকার কেনাকাটা করলে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি 20,000 টাকার কেনাকাটা করেন পুরো ফ্রিতে। এই একটা পাচ্ছেন, এটা খুবই সস্তা, 1000 থেকে 1100 টাকা সব সময় বিক্রি আছে, যে কোনো দোকানে যাবেন। এটা পাচ্ছেন মাত্র 750 টাকা এবং ফুল গ্যারান্টি মাল পাবেন উইথ বিপি এবং ব্লাউজ পিস দিয়ে 750 টাকা।
750 টাকা আর
750,
মঙ্গলগিরির দাম বলা হয়নি, মঙ্গলগিরিটা 500 টাকা পেয়ে যাচ্ছেন, 500 টাকা।
500 টাকা।
500 টাকা,
আচ্ছা,
মালবেরি সিল্কেরও তো দাম বলা হয়নি মনে হয়, 480 টাকা,
মালবেরি সিল্ক হচ্ছে 480 টাকা।
80 টাকা।
এই যে এইটা
এই যে মালবেরি সিল্ক, এটার দাম বলা হয়নি, এটা 480 টাকা। এর কালারগুলো আগেও দেখিয়েছি, 480 টাকা। এটা পেয়ে যাচ্ছেন 500 টাকা, এটা পাচ্ছেন 750 টাকা। এবং আরো অন্য অন্য আইটেম প্রচুর আছে, আপনাদের দেখাবো। হাট ঢাকায় আপনি পেয়ে যাচ্ছেন 190 টাকা। এলো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, বা যারা বিজনেস করবেন, মায়েদের জন্য, বয়স্কদের বা অল্প বয়সের জন্য 190 টাকা।
190 টাকা, মাত্র 190 টাকা।
এবং বাড়িতে কাচবেন এগুলো, রং উঠে যাক বা শাড়ি নষ্ট হোক, রিটার্ন, হোম wash, home wash, রং উঠে যাক বা নষ্ট হোক রিটার্ন হয়ে যাবে, কোনো টেনশন নেই।
রং গ্যারান্টি।
190 টাকা, 190 টাকা।
190,
25 থেকে 30টা কালার পেয়ে যাবেন
25 থেকে 30টা কালার।
কালার অপশন গুলো দেখে নাও। হচ্ছে কালার
এবং পুরোটা অল ওভারই কাজ পাবেন, অল ওভার কাজ পাবেন ভেতরে। 190 টাকা।
190 টাকা, একদম ফুল বডি কাজ আছে।
এছাড়াও সব ঢাকায় কেউ যদি মনে করবেন সব ঢাকায় নেব, সব ঢাকায়ও খুব কমে পেয়ে যাচ্ছেন। দেখেন সব ঢাকায় প্রচুর কালার আছে, সব ঢাকায় মাত্র 230 টাকা হোলসেলারদের জন্য।
230 টাকা,
এটা এক পিসের দাম নয় কিন্তু, এক পিসের দাম 250 টাকা। যারা 10 পিসের সেট নিচ্ছেন তাদের জন্য 230 টাকা। এবং এগুলো বাড়িতে ওয়াশ, এবং শাড়িগুলো খুব বড়, শাড়িগুলো প্রচন্ড বড়,
230 টাকা। চওড়াটা বেশি,
চওড়া যেমন পাচ্ছেন বড়, আবার লম্বাতেও আপনি 12 হাতের ওপরে, 12.5 হাত মেপে দেখে নেবেন।
লেন্থেও বেশি আছে, 12.5 হাত।
এবং রং গ্যারেন্টি বাড়িতে, হ্যাঁ, সব এগুলো হোম ওয়াশ, ইজি বা শ্যাম্পু দিয়ে হোম ওয়াশ, আপনি ড্রাই ওয়াশ করতে হবে না।
রঙের
হোম ওয়াশের পরে যদি কুচকে যায় বা রং উঠে যায় রিটার্ন হয়ে যাবে, একদম ফুল গ্যারান্টি দিয়ে যারা বিক্রি করছেন তারা বেচতে পারবেন।
আর দাদা যারা বিয়ের কেনাকাটি করতে চায় তাদের
যারা বিয়ের কেনাকাটি করতে চায় তারা শান্তিপুরেও আসতে পারেন বা হাটেও আসতে পারেন, আমাদের এখানেও আসতে পারেন, কলকাতা বা হাওড়া।
এখানেও আসতে পারে বা ওড়িশা হাটেও যেতে পারে।
এতে প্রচুর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকায়।
মাত্র 230 টাকায়।
230 টাকা।
হচ্ছে কালার অপশন,
এছাড়াও করার ডিজাইন,
করার ডিজাইন।
এই করার ডিজাইন আপনারা বহু আগে থেকে দেখছেন। এই করার ডিজাইন আগে 650-700 টাকার উপরে দাম ছিল। হ্যাঁ, প্রচুর কালার পাবেন করার ডিজাইনে।
প্রচুর কালার আছে দেখো,
হ্যাঁ, করাত এবং বেকি করাত সব দিকে পেয়ে যাবে।
এবার একটু দামের দিকে যাওয়া যাক।
হ্যাঁ, এগুলো বিজনেসের জন্য খুবই সুবিধা, একদম অল ওভার, অল ওভার,
অল ওভার
প্রতিটা শাড়ি অল ওভার পাবেন
অল ওভার কাজ আছে দেখো।
এবং রঙও গ্যারান্টি আছে।
রঙ
পুরো বডি কালার করাত, দারুণ কোয়ালিটি পাবেন এগুলো, পিওরের মাল, একদম পিওরের মাল। বাড়ি কাচবেন, নষ্ট হলে একটা নতুন শাড়ি পেয়ে যাবেন, উচকে যাক বা রং উঠুক। মাত্র পাচ্ছেন এটা 330 টাকায়। যারা ডজন, হ্যাঁ ফুল গ্যারান্টি, 330 টাকা।
330 টাকা একদম ফুল গ্যারান্টির সাথে,
10টা করে কালার সেট পেয়ে যাবেন এগুলো। যারা এক দু পিস নেবেন তাদের জন্য 350 টাকা, পাইকারি দাম 330।
10টা করে কালার সেট।
এগুলো বিক্রি 700 থেকে 800 টাকা আরামসে বেচতে পারবেন।
আর সিঙ্গেল পিস 350,
আর এগুলো পেয়ে যাচ্ছেন 330 টাকায়। যারা এক দু পিস নেবেন এখান থেকে তাদের জন্য 350 টাকা। হ্যাঁ, বিয়ের লগন pure organza,
pure organza।
pure organza,
Muslin Banarasi কেউ বলছে, মসলিন ঢাকায় বলছে কেউ, বা পিওর অর্গানজার মধ্যে পুরো অল ওভার পাচ্ছেন।
দেখো কাজ দেখো সব,
খুব সুন্দর এবং খুব soft, all over.
All over কাজ আছে।
খুব সুন্দর কাজ।
এর কালার সেটিং কটা আছে?
কালার সেটিং 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার সেটিং আছে।
এই যে বিয়েতে রেড, বিয়ের জন্য পুরো রেড আছে।
এই একটা কালার,
অসাধারণ শাড়িটা দেখো।
এবং এটা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসটা পুরো পকেটের ব্লাউজ পিস
একদম জাল ব্রকেটের ব্লাউজ পিস,
এবং অল ওভার। কেউ যদি ভাবছেন যে ভেতরে কাজ নেই, পুরোটা অল ওভার।
পুরো শাড়ির কিন্তু কাজ আছে।
হ্যাঁ, মাত্র 1250।
মাত্র 1250।
1250।
20 থেকে 25টা কালার পেয়ে যাবেন।
20 থেকে 25টা কালার সেটিং,
4 রকম ডিজাইনের 20 থেকে 25টা কালার পেয়ে যাবেন, ডিপ লাইট দিয়ে।
আচ্ছা, ডিপ লাইট দুটোই আছে।
মাত্র 50।
এটা 1250,
দুটোরই একদম
হ্যাঁ, কমেরও আছে, দেখাবো আবার।
কমেরও আছে।
যারা লাইট কালার চান, পছন্দ করেন, তাদের জন্য এই যে খুব সুন্দর সুন্দর লাইট কালার আছে।
লাইট কালার।
তাই দেখেন লাইট কালার গুলো দেখতে পাচ্ছেন, সব তো খুলে দেখানো সম্ভব না। লাইট কালার গুলো
লাইট কালার
এ কালার সেট কটা আছে?
অফ হোয়াইটে 20 থেকে 25টা কালার সেট পেয়ে যাবেন, ডুয়েল টোন সিঙ্গেল টোন দিয়ে,
20 থেকে 25টা। ডুয়েল টোন সিঙ্গেল টোন সবই পাবে। 20 থেকে 25টা কালার।
পিওর মসলিন অর্গানজা
এর দাম
1250।
1250।
1250।
সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, একটা পিচ কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার।
এর ডিজাইনটা একটু আলাদা,
এই একটা পাচ্ছেন কন্ট্রাস্টে, রেশম কন্ট্রাস্ট, এও খুব সুন্দর, এও 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন
কন্ট্রাস্ট
10 থেকে 12টা কালার।
মাত্র 900, 900।
900 টাকায়। এ আর একটা কালার,
তোমরা খালি কালার সেটিং গুলো দেখো,
খুব সুন্দর সুন্দর কালার দেখো,
এই একটা পাচ্ছেন, এটা সিঙ্গেল কালার, এটাও 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
900 টাকায় মাত্র সিঙ্গেল কালার,
900 টাকা সিঙ্গেল কালার দেখো,
ওটা ডাবল কালার পার কন্ট্রাস্ট, এটা সিঙ্গেল কালার পেয়ে যাচ্ছেন 900 টাকা। একই একদম পিওর রেশম বাই রেশম, একদম রেশম বাই রেশম শাড়ি এগুলো টানা পড়ে রেশমে পেয়ে যাচ্ছে এবং খুব সফট,
900 টাকা। রেশম ভাই
সফটের
কুচি দেওয়া এবং ফুলে থাকবে না শাড়িগুলো, শাড়িগুলো খুবই সফট পাচ্ছেন
উপর
মাত্র 950, 900 টাকা। এই পুরো কালার পেয়ে যাবেন, পুরো কালার পেয়ে যাবেন এগুলো,
সব কালার, 20 থেকে 25টা কালার আছে।
দারুণ দারুণ কালার পাবেন। দেখেন এই যে 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া মিনে পাচ্ছেন, মিনে, এই মিনেরও 10 থেকে 12টা কালার পাবেন।
নিনে
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, 10 থেকে 12টা কালার পাবেন।
10 থেকে 12টা কালার।
আপনারা যদি কেউ চান যে হোয়াটসঅ্যাপে দেখে হ্যাঁ কাপড় নিতে, তো সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ দেখে নেবেন, কারণ ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সম্ভব না।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন।
আপনি স্ক্রিনের নাম্বারে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিওডি আছে?
COD available,
COD available, cash on delivery কিন্তু অ্যাভেলেবেল আছে।
অল ওভার ইন্ডিয়াতে সিওডি অ্যাভেলেবেল।
বাহ, কাজটা দেখো জাস্ট,
এই যে কোমরের দিকে ছোট্ট পাড়, পুরো উইভিং কাজ আছে,
উইভিং কাজ খুব সুন্দর দেখো।
এটা কি অল বডি কাজ?
অল বডি বনলতা
বনলতা
বনলতা।
700, মাত্র 700 টাকা।
700 টাকা পেয়েছে দেখো। এর কালার অপশন
ওর কালার অপশন তো 6 থেকে 7টা, বেশি নয়।
6 থেকে 7টা আছে।
এই একটা দেখছেন ডুয়েল কালার, এই ডুয়েল কালার সিঙ্গেল কালার সবই পাবেন। লতা অর্গান, লতা ঢাকায়, মসলিন ঢাকায় বা কেউ অর্গানজার বলছে।
একটা কালার, এটা ডিপ কালারের মধ্যে।
প্রচুর সুন্দর সুন্দর কালার, ডিপ এবং লাইট বা ফ্যান্সি ফ্যান্সি কালার পেয়ে যাবেন।
মাত্র 900 টাকায় পুরো মিনে দিয়ে পাচ্ছেন, পুরো বডিটা মিনে এবং খুব সুন্দর উইভিং কাজ আছে, একদম পুরো উইভিং কাজ।
900 টাকা।
এরও তো ব্লাউজ পিস আছে
হ্যাঁ, প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে। হ্যাঁ, বিয়ের লগন সিল্কের মধ্যে বডি প্লেন অনেকে খোঁজ করছে, বডিটা হ্যাঁ পাশমিনা,
সিল্কের মধ্যে, বডি প্লেন। দেখো কাজ দেখো শুধু,
সুন্দর আঁচলটা পেয়ে যাচ্ছেন, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, পিওর পাশমিনা সিল্কের পরে।
এটা আঁচল।
এত সুন্দর, এত সফট সিল্কগুলো হাতে নিয়ে দারুণ সফট, এবং এগুলো একবার ব্যবহার করলে আর অন্য শাড়ি দ্বিতীয়বার এই কোয়ালিটি ব্যবহার করবেনই না, এত ভালো শাড়ি এগুলো।
এটার দাম
একবার যদি এগুলো নেন, এত পরে আরাম এগুলো, এই শাড়িগুলো আবার ফের নিতে ইচ্ছে করবে।
দাম কি আছে?
মাত্র 1050।
1050।
1050। বাহ, দেখো মাত্র 1050 টাকা। কাজ দেখো আঁচলটা।
খুব সুন্দর সুন্দর।
অসাধারণ।
এই একটা পেয়ে যাচ্ছেন, এটাও 1050 টাকা।
এটা কি শাড়ি?
এটা হচ্ছে জাল কাতান পিওর, পিওরের মাল, খুব সুন্দর আঁচলটা পেয়ে যাচ্ছেন।
পিওর জাল কাতান।
দেখেন আঁচলটা খুব দারুণ, দুর্দান্ত আঁচল পাচ্ছেন এবং ব্লাউজ পিসটা খুব সুন্দর। জাল কাতান অনেক রকম আছে, 600 টাকা, 400 টাকা। এটা একদম পিওরের মাল পাচ্ছেন, সিল মার্ক দিয়ে বেচতে পারবেন, মাত্র 1050 টাকা।
আর কালার অপশন?
কালার অপশন প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 12টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, একটা কালার।
10 থেকে 12টা কালার অপশন আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের। আচ্ছা, একটা কটকির মধ্যে পেয়ে যাচ্ছেন,
কোটকি,
এটাও 10-12টা কালার পাবেন।
10 থেকে 12টা কালার,
কোটকি শাড়ি
হ্যাঁ, এটা 1250। এই যে ব্লাউজ পিসটা খুব সুন্দর, পুরো অল ওভার কাজ পেয়ে যাবেন,
অল ওভার কাজ।
মাত্র 1250।
1200।
1250।
এরও 6-7টা কালার পেয়ে যাবেন।
ছটা সাতটা কালার থাকছে।
এত সুন্দর সব, এত সুন্দর সব, আপনারা একবার হাতে নিয়ে এসে দেখতে পারেন।
বডি দেখানো
এখানে এসে একবার হাতে নিয়ে দেখুন কোয়ালিটি গুলো। পিওরের মাল 1250।
সব 1250।
এগুলো হামেশাই 2500 থেকে 2000 টাকা বিক্রি আছে। আমাদের এটা পাইকারি দাম পাচ্ছেন, যে কোনো দোকানে কিনতে গেলে আপনাকে 2500 থেকে 2000 টাকা পে করতে হবে। জাল কাতান আগেও বলেছি, জাল কাতানের অনেক কালার পাবেন, সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, বিয়েতে বয়স্ক ঠাকুমা বা মায়েদের জন্য দেওয়ার জন্য, ঠাকুমাদের দেওয়ার জন্য উইডো শাড়ি, খুব সুন্দর কটন, কেরালা কটনের মধ্যে। এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, হাতের কাজ, মাত্র 400 টাকায়,
হাতের কাজ 400 টাকা।
400 টাকা।
মাত্র 400। খুবই বেনারসি 550 টাকায়, খুব সুন্দর গরম।
লাল পাড়গুলো 550,
লাল পাড় কিন্তু 550।
এ ধরনের আপনি কাতান পাচ্ছেন মাত্র 650 টাকায়,
কাতান বেনারসি 650 টাকা। কাতান বেনারসি
650 টাকা,
কাতান বেনারসি। এরও 10 থেকে 15টা কালার পাবেন, সাদা দিয়ে রঙিন দিয়ে সব রকম কালার পাবেন। আড়ি বেনারসি দারুণ মাল, এরও অনেক কালার পাবেন। ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন, অনেক কালার পাবেন। 1550 টাকা দত্ত
1550।
1550।
আড়ি বেনারসি
পাইকারি দাম এগুলো। এর 6টা 7টা করে কালার হবে, কালার সেট নেবেন। এক পিস নিতে গেলে এগুলো 2500-র উপরে দাম আছে।
বন্ধুরা তোমাদের যেটা পছন্দ হচ্ছে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখো আর রতনদাকে পাঠিয়ে দাও।
লগ্ন চিকনের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, নতুনত্ব কাজ একদম পুরো, প্রচুর কালার পাবেন এগুলো। ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নেবেন, প্রচুর কালার পাবেন,
লগ্ন ঠিক
মাত্র 1250,
1250।
1250।
প্রচুর কালার পাবেন।
আমার চিকচিক করছে।
এখন দারুণ দারুণ বিয়ে বাড়ির শাড়ি পেয়ে যাচ্ছেন, পুরো সিল্কের পরে, একদম গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি পাচ্ছেন।
বিয়ে বাড়ি মরশুমে শাড়ি পুরো লাট লাগিয়ে দিয়েছে, রতনদাই ঢেকে যাচ্ছে। প্রচুর শাড়ি আছে, প্রচুর কালেকশন আছে, তোমরা আসো দেখো পছন্দ করো।
সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
সব ভিডিওতে দেখানো সম্ভব নয়, প্রচুর কালেকশন, অনেক ভরি ভরি কালেকশন।
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা, দারুণ শাড়ি, পিওর একদম সিল্কের মধ্যে, পিওর গ্যারান্টি সহকারে পাবেন, সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
1050 টাকা, দাম কিন্তু অর্ধেকেরও কম একদম।
কোনো শাড়ি রং যাক বা শাড়ি খারাপ হোক রিটার্ন হয়ে যাবে। দারুণ সফট, দারুণ সফট এবং বিয়ের লগনের জন্য ডিপ কালার, লাইট কালার সব রকম পাবেন, মাত্র 1050 টাকা। এর প্রত্যেকটা ডিজাইনের 15 থেকে 20টা করে কালার পাবেন।
1050 টাকা।
আঁচলগুলো খুব সুন্দর সুন্দর আঁচল পাবেন। এছাড়াও তাসার পাচ্ছেন, তাসার
তসর
এরকম লাল পাড় এবং রানী পাড়ও পাবেন, এরকম উইডো কালারও পাবেন। আঁচলগুলো খুব সুন্দর পেয়ে যাচ্ছেন। এই যে
আঁচলটা
তাসার মায়েদের জন্য এবং শাশুড়ি মায়েদের জন্য দেওয়ার জন্য ডিপ লাল পাড়ও পাবেন মাত্র 1250। ওটা দাও,
1250,
1250।
এ 25 থেকে 3000 টাকা দাম আছে। এই যে বিষ্ণুপুরি, বিষ্ণুপুরি তাসার, এই যে তাসার সিল্ক, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
বিষ্ণুপুরি তসর। কালার অপশন কটা আছে?
4.5-এর ওপরে দাম আছে, দোকান থেকে কিনতে গেলে 4500 টাকা দাম পড়বে।
4.5 দাম আছে,
আপনি এখানে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2250 টাকায়।
2250।
2250 টাকা, হাফেরও কম।
দাও। প্রচুর কালার পাবেন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এছাড়াও 150 200 থেকে আমাদের দারুণ দারুণ শাড়ি পাবেন। একটা 200 সাদা শাড়ি বা রঙিন শাড়ি স্যাম্পল দেখাও, সাদা দাও।
দাদা শপে কত টাকা থেকে স্টার্ট?
হ্যাঁ, আমাদের 180 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা,
হ্যাঁ, এখন 230 টাকায়
230 টাকা।
All over
all over Jamdani কাজের শাড়ি পেয়ে যাচ্ছেন 230 টাকায়। এবং 20 থেকে 25টা কালার। ভাবছেন একটা দুটো, একটা দুটো নয়, পুরো সেটটা দাও, পুরো দাঁড়িয়ে। আপনি যত পিস চাইবেন তত পিস দিতে পারবো, যত পিস চাইবেন, 50 পিস 100 পিস, আমরা ওইটা বলবো না যে ফুরিয়ে গেছে পাবেন না, এরকম না। আপনি 230 টাকায় যত পিস চাইবেন এবং পুরোটা কাজ, পুরোটা কাজের পেয়ে যাচ্ছেন, কাজটা পুরোটা পাচ্ছেন, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত 230।
প্রত্যেকটাতে কিন্তু পুরোটা কাজ, পুরো শাড়িতে কিন্তু কাজ আছে। 230।
এছাড়া আমাদের 500-600-র মধ্যে ভালো ভালো ঢাকায় আছে, ঢাকায় মসলিন আছে, হাট ঢাকায় আছে। এই যে হাট ঢাকায় নিউ নিউ মডেল 190 থেকে স্টার্টিং হাট ঢাকায়, খুব ভালো ভালো হাট ঢাকায় পেয়ে যাবেন 190 থেকে শুরু।
ঢাকায় 190 টাকা থেকে স্টার্টিং আছে ঢাকাই শাড়ি।
এ দেখেন দারুণ দারুণ, প্রত্যেকটা ডিজাইনের প্রচুর কালার পাবেন। 190 থেকে শুরু আছে আমাদের, এই যে 190 থেকে শুরু, আপনি 1200-1400 পর্যন্ত আমাদের কাছে ভালো ভালো কালারের ঢাকায় পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখুন, বা একবার আসুন না আমাদের বাড়িতে, শান্তিপুরে চলে আসুন বা হরিশা বা হাওড়াহাটে আসুন, এসে দেখে আপনারা নিজেরা কোয়ালিটি দেখুন, দেখে আপনারা কেনাকাটা করুন। বা যারা বিজনেস করবেন তারা একবার অবশ্যই আসবেন আমাদের এখানে। আমাদের ফেসিলিটি বা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো জানুন।
বিজনেস করার জন্য। যারা বেকার বসে আছেন তাদেরকে আমরা পুরোপুরি গাইড করব বিজনেস করার জন্য।
যারা নতুন তারা সমস্ত রকম সহযোগিতা পাবে।
হ্যাঁ, তারা তো যারা নতুন যারা তারা তো জানেই, যারা পুরনো তাদের জন্য আমরা সমস্ত রকম সহযোগিতা করে দেবো। কটকিটা দিস তো কটা হ্যান্ডলুমের মধ্যেও একটা দে, এলো সিল্কের পাবেন, ঢাকায় পাচ্ছেন।
আচ্ছা, এটা কি ব্লাউজ পিস আলাদা আছে? রতনদা,
এছাড়াও হ্যান্ডলুমের মধ্যেও দারুণ দারুণ কালার পেয়ে যাবেন। হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যেও সুন্দর সুন্দর।
রতনদা বলছি, এই হলুদ শাড়ির কি ব্লাউজ পিসটা আলাদা?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লাউজ পিস একদম ঢাকায়, পুরো হাতের ঢাকায়, পুরো হাতের ঢাকায়।
ও,
আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, একদম ব্লাউজ পিস ওরকম দূরে আছে এবং এটাতেও দূরে আছে।
ঢাকার সাথে আলাদা করে ব্লাউজ পিস আছে।
এছাড়াও একটা দেখুন হ্যান্ডলুম, খুব কম দামের মধ্যেও ভালো ভালো হ্যান্ডলুম পেয়ে যাবেন, খুব কম।
10 থেকে 15টা করে কালার।
হ্যাঁ, কালারগুলো দেখে নেবেন ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। নমস্কার, আমাদের ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন বা যারা কাস্টমাররা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক স্মৃতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, আবার আগামী পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে।